বিজ্ঞানীদের মতে পৃথিবীর শুরু 4.5 বিলিয়ন ইয়ার্স আগে এবং তারপরে কালের আবর্তনে প্রাণের সঞ্চার ঘটে। আমাদের অনেককেই মনে হয় যে এই জগতের বাইরেও একটি জগৎ আছে যেখানে আমাদের মতো বুদ্ধিমান কিছু প্রাণী বাস করে।
আল্লাহ তাআলার এই অসীম সৃষ্টি, যেগুলিকে মাপার জন্য লাইট ইয়ার্স ব্যবহার করা হয়, যেগুলি সংখ্যাই কত এখন পর্যন্ত কোনো বৈজ্ঞানিকরা ভেবেচিন্তে বলতে পারেনি। তো সে সমস্ত জায়গাতেও কি প্রাণ রয়েছে, নাকি শুধুমাত্র পৃথিবীতেই জীবের অস্তিত্ব রয়েছে?
আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অত্যন্ত ইন্টারেস্টিং একটি টপিক, aliens নিয়ে। সঙ্গে আছে আমার ভাই waliu rahman। Alien এই শব্দটি আসলে আমরা শুনছি মানে এখন, এবং বিশেষভাবে মানে হলিউড মুভিতে alien বলে কোনো প্রাণের অস্তিত্ব বা alien বলে কোনো বুদ্ধিমত্তার অস্তিত্বের কথা বলা হয়ে থাকে, যদিও সেটি একটি সাইফাই বিষয়, মানে সায়েন্স ফিকশনের একটা বিষয়, তার কোনো অস্তিত্ব মানে প্রুভেন কোনো সায়েন্সে নেই।
হ্যাঁ, মানে সায়েন্স ফিকশন। কিন্তু অনেক সায়েন্টিস্ট রয়েছেন যারা বিশ্বাস করেন যে এই যে এই অসীম সৃষ্টি, যে সৃষ্টিটা কত বড়, যেটাকে আমরা এখন পর্যন্ত মেজার করতে পারছি না, তো এর বাইরে সম্ভাবনা খুব বেশি যে যেখানে প্রাণ থাকতে পারে। যেমন স্টেফেন হকিং এবং এনাদের মতো বড় বড় সায়েন্টিস্ট, তারা ভাবেন যে আমাদের পৃথিবীর বাইরেও জীবের অস্তিত্ব আছে বা প্রাণ রয়েছে।
আচ্ছা, তাহলে প্রাণ যদি পৃথিবীর বাইরে যদি থাকে, সেটা আমাদের অন্য গ্যালাক্সিতেও হতে পারে, তো সেখানে যদি প্রাণ থাকে তাহলে সেক্ষেত্রে তাদের উপরে যে রেভেলেশন, মানে আমরা মুসলমান হিসেবে আমরা বিশ্বাস করি যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মানব জাতির জন্য কোরআন অবতীর্ণ হয়েছে এবং এটি হচ্ছে একটি জীবন বিধান।
একদম একদম।
এবং আমাদের যদি লাইফ সার্কেলকে আমরা একটা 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 মানে এর মধ্যে একটা নির্দিষ্ট সীমারেখার মধ্যে আমরা হিসেব করি, তাহলে দেখতে পাবো যে একজন মানুষ জন্ম নিচ্ছে, জন্ম নেওয়ার পরে সে পড়াশোনা করছে এবং তারপরে সে মৃত্যুবরণ করছে এই বিশ্বাস নিয়ে যে আমার পরে আবার আমাকে পুনরুত্থান ঘটনা হবে, আমি জন্ম নেব, আল্লাহ রাব্বুল আলামিন আবার আমাকে তোলাবেন এবং সমস্ত ভালো এবং মন্দের বিচার করবেন। তাদের ক্ষেত্রেও কি এমন ধরনের কোনো বিষয় থাকতে পারে?
আচ্ছা, খুব সুন্দর একটি কথা যে আল্লাহ তাআলা যে আমাদেরকে জীবন বিধান দিয়েছেন, যে শরিয়া দিয়েছেন, তো পৃথিবীর বাইরে যদি কোনো জীব থাকে তাহলে তাদের জন্য কি এ সমস্ত বিধিবিধান তাদের উপরে লাগু হবে কি হবে না, এমন একটা বিষয়। তো আমাদেরকে ভাবতে হবে যে আসলে জীব যদি থাকে তো জীবটা কেমন হতে পারে। যেমন ধরে নেন আমাদের প্রতি আল্লাহ তাআলা বিধান আছে, কিন্তু গরু ছাগলের প্রতি তো আল্লাহ তাআলা বিধিবিধান নেই। তো পৃথিবীর বাইরে যদি কোনো জীব থাকে তো সে জীবটা কেমন সেটাও দেখার বিষয়। জীব যদি থাকে, আমরা ইন জেনারেলি বলি যে কোনো জীব আছে, তো সেই জীব একটা পোকা হতে পারে, বা সেই জীব মানুষের থেকে বেশি বুদ্ধিমানও হতে পারে। তো সেই জীবটা কেমন এটাও কিন্তু ভাবার বিষয়। সে ভালো মন্দের বিচার করতে পারে। তাহলে এই যে বিষয়টা বলছি এটা নিয়ে আলোচনার বিষয়। কিন্তু সে জীব যদি আরো পাঁচটা জীবের মতো হয়, যেগুলি যারা কথা বলতে পারে না, সঠিক মানে বিবেক নাই, ভালো মন্দের বিচার করতে পারে না, সেটাও কিন্তু একটা আলাদা বিষয়।
এটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং একটা ব্যাপার যে যদি মানুষের মতোই বা মানুষের থেকেও বেশি বুদ্ধিমত্তার কোনো প্রাণী আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেন, এবং কোরআনের আয়াতে এর একটা একটা ইশারাও পাওয়া যায় যে আমি বহু সৃষ্টির মধ্যে থেকে তোমাদেরকে সম্মানিত অগ্রাধিকার দিয়েছি।
অগ্রাধিকার দিয়েছি। হ্যাঁ হ্যাঁ,
তাহলে বহু সৃষ্টি বলতে গেলে আল্লাহর এই অসীম সৃষ্টিতে এই black hole, galaxy, Milky Way, crore crore যে সৌরজগৎ আছে, সেই সৌরজগতের মধ্যে এমন জীব থাকা স্বাভাবিক যে সেখানে বুদ্ধিমান কোনো প্রাণী সেখানে বাস করছে। এটা এমন না যে আমাদের মতোই হতে হবে, হতে পারে যে বেটার দেন।
একদম একদম। আমাদের থেকে ভালো হতে পারে, আবার নিম্নমানেরও হতে পারে।
যদি এমন হয়, ধরে নিলাম, যদি এমন হয় যে আমাদের থেকে বুদ্ধিমান, তাহলে নিশ্চিত বলা যেতে পারে যে তাদের উপরেও রেভেলেশন, তাদের উপরেও সৃষ্টিকর্তার পক্ষ থেকে ওয়াহি, নবী আসবে, এবং এটি হচ্ছে একটা স্বাভাবিক
আর একটা বিষয় যে আমাদের পৃথিবীর বাইরে, আমাদের পৃথিবী তো এমনিতেই খুব বড় এবং পৃথিবীর থেকে 16 লক্ষ গুণ প্রায় সূর্য বড়, এবং সেই সূর্যের আলো আমাদের পৃথিবীতে আসতে প্রায় 8 মিনিট লাগে। আর এই এক সেকেন্ডে প্রায় আলো আমাদের পুরো পৃথিবীকে বিচরণ করতে পারে প্রায় 8 বারেরও বেশি। তো এই পৃথিবীর থেকে সূর্য এত বড়, তারপরে আছে আমাদের গ্যালাক্সি, তারপরে আছে আরও অন্যান্য যে গ্যালাক্সি, মিল্কি ওয়ে গ্যালাক্সি, তারপরে অ্যান্ড্রোমেডা, তারপরে ক্লাস্টার, সুপার ক্লাস্টার, যেগুলির উদাহরণ দিতে গিয়ে আধুনিক যারা সায়েন্টিস্ট তারা বলছেন যে পৃথিবীর যত বালুকণা আছে সমস্ত বালুকণার মধ্যে এক একটি বালুকণা হচ্ছে এক একটি সুপার ক্লাস্টার, আর একটি সুপার ক্লাস্টারকে মেজার করার জন্য বা মাপার জন্য billion of billion light year ব্যবহার করা হয়। তাহলে এই এত বড় সৃষ্টির মাঝে সত্যি একটি বিস্ময়কর ব্যাপার যে এর মাঝে কোনো জীব থাকতেই পারে, না থাকার কোনো কিছুই না। আর তার জন্য সেটি ভাবনা চিন্তা করতে গিয়ে বড় বড় সায়েন্টিস্টরা বলছেন যে না, জীব নেই এমনটি আমরা বলতে পারি না, জীব থাকা মানে খুবই থাকতে পারে, আর এটা খুবই সম্ভাব্য ব্যাপার।
থাকতে পারে।
আর আপনি যে একটা আয়াত বলছিলেন, সত্যি আয়াতটা ভাবার বিষয় আছে যে আল্লাহ তাআলা বলছেন যে আয়াতটি এরকম যে ওয়ালাকাদ কাররামনা বানি আদম ফিল বাররি ওয়াল বাহর, আমি মানুষকে মানে অগ্রাধিকার দিয়েছি জলে স্থলে, ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন। এ কেমন এক আয়াত, এক ধরনের একটা হিন্ট পাওয়া যাচ্ছে এখানে বলতে পারি। ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মানে অনেকের প্রতি আমি তাদেরকে সম্মানিত করেছি।
সম্মানিত
মিম্মান খালাকনা তাফদিলা, যা কিছু আমি কি দিয়ে তাফদিল দিয়ে বা গুরুত্ব দিয়ে সম্মান দিয়ে সৃষ্টি করেছি। এখান থেকে বোঝা যাচ্ছে যে হ্যাঁ, আল্লাহ তাআলার সৃষ্টি আমাদের সম্মানিত সৃষ্টি আরো আছে
সম্মানিত সৃষ্টি আরো আছে, হ্যাঁ, মানে অনেক সৃষ্টির মধ্যে তোমাদেরকে সম্মানিত করেছি, তার মানে আরো আমাদের থেকে সম্মানিত সৃষ্টি মানে থাকতে পারে এবং আছে আল্লাহ।
আছে। যদিও বা এই আয়াতের ব্যাখ্যাতে মুফাসসিরিনগণ বলেছেন যে এর মধ্যে হবে যে জিন হতে পারে, ফেরেশতা হতে পারে, এগুলি রয়েছে। তো এর বাইরেও কিন্তু এই সময় আমরা এসে বলতে পারি
মেবি। আর আরেকটা জিনিস কি বলতো, মানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে উত্তম অবয়ব দিয়েছেন, শুধুমাত্র উত্তম না, এখানে একটা আমাদের মধ্যে অনেকের মধ্যে মিসকনসেপশন এভাবে আছে যে আমরা মনে করি যে আমরা আশরাফুল মাখলুকাত। আচ্ছা, আশরাফুল মাখলুকাত মানে সমস্ত সৃষ্টির চাইতে উত্তম না, এমন কিন্তু নয়, এমনটা না,
না, এমনটা না, না আমরা বলতে পারি এখানে এমন সর্বোত্তম সৃষ্টির একটি, হ্যাঁ একটি সর্বোত্তম না।
একদম অনেক সৃষ্টির মধ্যে একটি, কিন্তু সর্বোত্তম সৃষ্টি নয়। মানে এই কনসেপশন কিন্তু ইসলামের নয়, এটা এসেছে অন্যভাবে এসেছে।
হ্যাঁ, আর আরেকটি যেটি যে আয়াতের দ্বারা বলা হয় যে মানুষ সর্বোত্তম সৃষ্টি বা সর্বশ্রেষ্ঠ, সেটা হচ্ছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে সর্বোত্তম অবয়বে সৃষ্টি করেছি।
আহসানি তাকবীর।
তো সর্বোত্তম অবয়বে সৃষ্টির অর্থ তো এটা হয় না যে মানুষ সৃষ্টি সর্বশ্রেষ্ঠ,
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র আবার মানুষের সম্বন্ধে বলছেন খলিকাল ইনসান দাঈফা, তাহলে দুর্বল, যদি দুর্বল আবার আহসান, তো এইটা কন্ট্রাডিক্টরি।
তাই দুর্বলভাবে সৃষ্টি হয়
আসলে এটা কন্ট্রাডিক্টরি নয়, আসলে হচ্ছে যে মানুষ শ্রেষ্ঠ অবশ্যই, কিন্তু সে দুর্বল। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন কিছু সবল প্রাণীকেও সৃষ্টি করতে পারেন যারা আমাদের থেকে সমস্ত দিক থেকে পারফেক্ট। একজন মানুষ একটু দিয়ে সিক হয়ে যায়, দুর্বল হয়ে যায়, একজন মানুষ একটু দিয়ে অসুস্থ হয়ে পড়ে। তাহলে মানুষের থেকে আরো ইন্টেলিজেন্ট প্রাণী বহির্বিশ্বে বলতে গেলে এই আল্লাহ রাব্বুল আলামিন যে আমরা যে জায়গাটা বলছি যে একটা ক্লাস্টারের মানে সাইজ একটা মরুভূমির বালুকণার থেকে কম, সেই ক্লাস্টারটা কত বড়, সেই ক্লাস্টারের সাইজ কত বড়?
থাকতে পারে, সেটা নাকি মেজারমেন্ট করার জন্য লাইট ইয়ার্স ব্যবহার হয়
লাইট ইয়ার্স ব্যবহার করা হয়। লাইট ইয়ার্স মানে যে লাইটের গতি হচ্ছে 1,86,000 মাইল পার সেকেন্ড।
পার সেকেন্ড,
এই সৃষ্টির মধ্যে আমি সময় সময় ভাবি কি জানো, মানে আমি সময় ভাবি যে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় সৃষ্টি শুধুমাত্র কি মানুষের জন্য সৃষ্টি করলেন? মানে মানুষ কি, মানে আমি যদি নিজেকে একবার ভাবি এবং হাদিস কোরআনের দৃষ্টিতে যদি সেটাকে বিচার করা হয় যে আল্লাহ রাব্বুল আলামিন মানে যদি সমস্ত মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করে, তাতে আল্লাহ রাব্বুল আলামিন কিছু যায় আসে না, কোনো যায় আসে না।
কোনো যায় আসে না। আল্লাহ তাআলা সব সৃষ্টির ব্যাপারে কি আমরা অবগত, বা সব সৃষ্টিকে আমরা জানি? জানি না। পৃথিবীর মধ্যেই আল্লাহ তাআলা এমন এমন সৃষ্টি আছে যেগুলোর ব্যাপারে আমরা জানি না। এবং আধুনিক সায়েন্টিস্ট যারা, তারা বলছেন যে জলে যে সমস্ত জীব প্রাণী রয়েছে, আল্লাহ তাআলা বলছেন যে ওয়াখলুকু মা লা তা'লামুন, আল্লাহ তাআলা এমন কেউ সৃষ্টি করেন যা তোমরা জানো না। তার মানে হতে পারে যে এমন একটা সৃষ্টি আছে যেটা সত্যি মানুষের মতো ইন্টেলিজেন্স অথবা তার থেকেও বেশি।
মানুষের মতো বলতে গেলে মানুষের থেকেও বেশি হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এখানে আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই পৃথিবীকে সৃষ্টি করছেন, এই আসমান জমিন সৃষ্টি করছেন, এই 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 পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করছেন, শুধুমাত্র আমাদের মতো কিছু মানে দুর্বল প্রকৃতির, যাদের সম্পর্কে আল্লাহ বলছেন খুলিকাল ইনসান দাঈফা, তুমি দুর্বল মানুষ, তুমি দুর্বল প্রাণী, তাদের জন্য এত কিছু সৃষ্টি করছেন, এটা কিন্তু ঠিকঠাক মানে যদি মনে হচ্ছে না, there is something beyond that.
কোরআন যদি আমরা দেখতে চাই তো কোরআন কিন্তু মানুষ এবং জিনের জন্যই। কোরআনে বহু জায়গাতে বলা হয়েছে যে হুদাল্লিন নাস, মানুষের জন্য হেদায়েত স্বরূপ, মানুষের জন্য কোরআন। কিন্তু আল্লাহ আলাম এর বাইরে কি কিছু থাকতেও পারে, তাদের জন্য আলাদা বিধান নেই কি নেই, কোরআন তো অস্বীকার করেনি।
না, আল্লাহ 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 রব্বুল আলামিন যত জায়গায় সম্বোধন করেছেন কোরআনে, সেখানে দেখা যাবে যে মানুষকে ইয়া আইয়ুহান নাস অথবা মুমিন বিশ্বাসীদেরকে সম্বোধন করছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। তো এখানে আমরা দেখছি মানুষকে এবং বিশ্বাসীগণকে অথবা জিন এবং ইনসানকে, যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি। তাহলে এইখানে শুধুমাত্র মানুষের জন্য বা মানুষকে আল্লাহ সম্বোধন করছেন, তাহলে এই যে বিশাল সৃষ্টি, এই সৃষ্টিকে তো আল্লাহ সম্বোধন করছেন না কোরআনের মাধ্যমে, মানে সেইভাবে ব্রডলি সম্বোধন আল্লাহ রাব্বুল আলামিন করছেন না।
আল্লাহ তাআলা সাত আসমান সৃষ্টি করেছেন, ওয়ামিনাল আরদি মিসলাহুন, এবং ঠিক তেমন ভাবেই জমিনও সৃষ্টি করেছেন। মানে সাত আসমান আর সাত জমিন, সে জমিনটা কেমন হবে, কোন ধরনের?
সাবআ সামাওয়াতিন তিবাকা।
আবার ওয়ামিনাল আরদি মিসলাহুন এক জায়গাতে আছে যে সাত আসমানের মতোই জমিন, তো সেই জমিনটা কেমন হবে, কোন ধরনের হবে, সেখানেও কি মানুষ আছে না নেই? এবং এটি একটি বিতর্কিত বিষয় বটে, অনেকে বিষয়টি নিয়ে আলোচনাও করেছে যে সেখানে হতে পারে যে সাফির মতো একজন সাফি আছে, ওলির মতো একজন ওলি আছে, আবদুল্লাহর মতো আরেকজন আবদুল্লাহ, এরকম একজন বলেছে।
ও হ্যাঁ, এটা এবার আরেকটা ডাইমেনশন,
হ্যাঁ, আরেক যেটা মানে মাল্টিভার্স থিওরি যেটাকে বলে, মানে আমরা একটা ওয়ার্সে আছি, ইউনিভার্সে আছি আমরা, তো বলছে এখন ইউনিভার্স না মাল্টিভার্স হতে পারে, এরকমই আমাদের মতো আলাদা বিশ্ব হতে পারে যেখানে আরো একজন আছে।
মাল্টিভার্স থিওরি।
এটা যদিও বা মানে কি বলা হয়, এটা ফিকশন, এখনো প্রুভেন হয়নি, কিন্তু এটা অস্বীকার করাও যাবে না, এটা ভাবনার বিষয় কিন্তু এটা।
না, মাল্টিভার্সের যে কনসেপ্ট সেটা তো এমন যে মাল্টিভার্স মানে আমি এইখানে safiur rahman এক টাইম অ্যান্ড স্পেসে বাস করছি, দেন আমার মতোই আরো 6খানা মানে ভার্স যেখানে আমার মতোই মানুষ বাস করছে, তাদের টাইম লাইন, তাদের স্পেসটা আলাদা। তো এটা তো একটা মানে বিতর্কিত বিষয়, কিন্তু সাত আসমান সাত জমিন এবং সেখানে এই শুধুমাত্র একটি পৃথিবীর মতো একটা গ্রহ যেখানে কিছু প্রাণ বাস করে, মানে আল্লাহর সৃষ্টির সামনে কিছু প্রাণ, যেখানে আল্লাহর সৃষ্টির সামনে কিছু প্রাণ বাস করে, সেই পৃথিবী আর এত বড় সৃষ্টি কেন, এটা কিন্তু একটা প্রশ্নের ব্যাপার এবং এটা কিন্তু জানারও বিষয়।
একদম যারা মানে ভিন গ্রহীতে বিশ্বাসী বা যারা বলে যে ভিন গ্রহী থাকতে পারে, কোরআনে যেহেতু অস্বীকার করেনি তো আর সায়েন্স যদি এখনো প্রমাণ করতে পারেনি তো থাকতে পারে, হ্যাঁ, না থাকার কোনো বিষয় নেই। তো যে আয়াতটি পরিবেশন করে যে অমিন আয়াতি খলকুস সামাওয়াতি ওয়াল আরদ, তার নিদর্শনাবলীর মধ্যে হতে একটি নিদর্শন হচ্ছে যে জমিন আসমানের সৃষ্টি। তারপর ওখানে এসে যে ওমা বাসা ফিহিমা মিন দাব্বা ফিহিমা, আল্লাহ তাআলা জমিন আসমান সৃষ্টি করেছেন এবং এই দুইয়ের মাঝে সৃষ্টি করেছেন দাব্বা।
ফিহিমা
তো ফিহিমা তো আমরা তো জানছি জমিনে আছে, আসমানের দাব্বা কি? আসমানের দাব্বা অনেকে বলেন যে হ্যাঁ alien হতে পারে, আবার অনেকে আয়াতের ব্যাখ্যা মুফাসসিরগণ করেছেন যে জিন ফেরেশতা তারা বলেছেন। তো এই দাব্বা থেকে বোঝাই যায় যে হয়তোবা আসমানেও বা কোনো আছে ভিনগ্রহী বা alien.
আচ্ছা, alien শব্দের অর্থ এক্স্যাক্টলি হচ্ছে, alien মানে হচ্ছে ভিন গ্রহী। alien কোনো প্রাণীর নির্দিষ্ট কোনো নাম না। যেমন ধরুন আপনি যদি এইখান থেকে আমেরিকায় যান অথবা সৌদি আরবে যান, তাহলে আপনি সৌদি আরবিয়ানদের জন্য এবং আমেরিকান জন্য আপনি আজাম, মানে আপনি alien, আপনি সেখানকার জন্য alien.
আজম।
তো এই যে এলিয়েনের যে কনসেপ্ট বা ভিন গ্রহীদের যে কনসেপ্ট, এই কনসেপ্টকে বর্তমান সময়ে আলেম ওলামা সহ আরও যারা আছেন এ বিষয় নিয়ে আলোচনা পর্যালোচনার রাস্তা ওপেন থাকা উচিত। তাতে কি হবে, তাতে যেটা হবে সেটা হচ্ছে যে মানে হাদিস কোরআনকে একটা নির্দিষ্ট সীমারেখার মধ্যে না রেখে এটা একটা ব্রড অ্যাসপেক্টে, একটা বড় দিক থেকে একটা গবেষণার রাস্তাকে আমরা উন্মোচন করতে পারি। এবং আমরা দেখেছি যে আমাদের মানে পূর্বের যারা মনীষী ছিলেন তারা বেশিরভাগ ক্ষেত্রে আসমানের প্রতি বিশেষভাবে আকর্ষিত, সৌরজগৎ নিয়ে আকর্ষিত।
এবং আগেকার মানুষরা সমুদ্রে যখন চলাচল করতো তাদের দিক নির্দেশনা এবং রাস্তা তো সে তারা দেখে নির্ণয় করতো কোন দিকে যাও।
না, সেটাও একটা দিক। এবং মুসলমানরা এদিকে ইনফ্লুয়েন্স হওয়ার কারণ হচ্ছে তাদের সালাত এবং তাদের সিয়াম যেহেতু এই তারার সঙ্গে বা চন্দ্রের সঙ্গে সম্পর্কিত, সেই কারণে তারা টাইম ম্যানেজমেন্টের জন্য বা সময়কে ঠিকঠাক ম্যানেজ করার জন্য এই বিষয়টি করতেন। ঠিক একই সঙ্গে এর প্রতি একটা আলাদা ঝোঁক ছিল, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন অংশে তিনি মানুষকে কখনো পাহাড়ের দিকে তাকানোর কথা বলছেন যে ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত।
এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গাতে একটা জিনিস বারবার ইনফ্লুয়েন্স করছেন বা বলছেন যে জমিন আসমানের সৃষ্টিতে রয়েছে নিদর্শনা নিদর্শনা, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি লাআয়াত, এভাবে হ্যাঁ, যে জমিন আসমানের সৃষ্টিতে আর রয়েছে নিদর্শনা। আবার আল্লাহ তাআলা বিভিন্ন জায়গাতে বলছেন আফালা তাআকিলুন, তোমরা কি ভাবনা চিন্তা করছো না, তোমরা কি ভেবে দেখছো না এইসব বিষয় নিয়ে? তা আমরা ভাবনা চিন্তা করে দেখি যে অনেক বিষয়েই মানে অনেক কিছুই আমরা আজ পর্যন্ত ভেবে চিনতে দেখতে পেয়েছি যেগুলি হয়তো বা 1400 বছর আগে বা 500-600 বছর আগে ছিল না। তো এখনকার যে ভিন গ্রহী বা এলিয়ানের কনসেপ্ট, এটা ভাবনা চিন্তা করতে করতে বা সায়েন্স যখন উন্নত হবে হয়তো বা এটাও আসতে পারে।
একটা মানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন কোরআন অবতীর্ণ হচ্ছে তখন আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বলছেন ওয়া ইলা সামাই কাইফা রুফিআত, আসমানের দিকে দেখো কিভাবে তা বিস্তৃত করা হয়েছে, তা কিভাবে মানে সুউচ্চ সমহিমায় তাকে আমি একদম স্থাপন করেছি। এইটা কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আসলে মুমিনদের বা বিশ্বাসীদের বা সেই সকল মানুষদের যারা ভাবনা চিন্তাশীল সেই সমস্ত মানুষের কে তাদের দৃষ্টি আকর্ষণ করছেন এবং বলছেন যে দেখো আসমানকে দেখো এবং দেখো গবেষণা করো। আর যখন আমরা আসমানের কথা বলি তখন কি আসে? আসমানের কথা বলা মানে হচ্ছে স্পেস। আসমান আমরা স্পেস বলি কিন্তু স্পেস তো না, আসলে সেখানে অনেক জিনিসই আছে। আমরা সামনে দেখছি ফাঁকা, কিন্তু there are so many things in there. যখন আমি আসমানের দিকে তাকাবো তখন অনেক কিছুই আছে যেগুলির দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এবং বলছেন যে এ সমস্ত কিছুর মধ্যে জ্ঞানীদের জন্য আছে নিদর্শনাবলী।
নিদর্শন রয়েছে। এবং আল্লাহ তাআলা এখানে এই জিনিসটা কিন্তু বারবার বলছেন, ওয়াইলা সামাই কাইফা রুফিয়াত ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত, এবং আসমানের কথা, আকাশের কথা বারবার আল্লাহ তাআলা বলছেন যে খলাকাস সামাওয়াতি ওয়াল আরদা, আল্লাহ তাআলা সাত আসমান জমিন সৃষ্টি করেছেন, আকাশসমূহ সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, আকাশের দিকে দেখো, আকাশে রয়েছে জ্ঞানীদের জন্য নিদর্শনা। এই জিনিসটি কিন্তু বারবার আল্লাহ তাআলা ইন্ডিকেট করছেন, বারবার বলছেন এবং স্মরণ করিয়ে দিচ্ছেন। একটা কথা ভাবি যে যখন মক্কাবাসীদেরকে বলা হয়েছিল যে তোমরা আকাশের দিকে কি দেখো না যে জমিন আসমানের সৃষ্টিতে জ্ঞানীদের জন্য রয়েছে নিদর্শনাবলী রয়েছে, তো এখানে সেই 1450 বছর পূর্বে মানুষের জন্য তারা কি নিদর্শনা পাবে, তারা কিভাবে দেখবে, তাদের দৃষ্টিভঙ্গিটা কেমন ছিল আমরা ভাবি একবার। তারা দেখবে যে হ্যাঁ আকাশ খুব সুন্দর, তারা আছে, নক্ষত্র আছে, এভাবে তারা দেখেছে। তাদের দৃষ্টিভঙ্গিটা কেমন ছিল যে হ্যাঁ আকাশটা খুব উঁচু, নক্ষত্র আছে, তারা আছে, চাঁদ আছে, এমন। কিন্তু এখনকার সময়ে আমাদের কিন্তু দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়ে গেছে। আকাশের দিকে যখন একজন ব্যক্তি তাকায় দৃষ্টিভঙ্গি আলাদা হয়ে যায় তার। সে দেখে যে তখন কি মানুষ বলতো যে আমরা যে সূর্যের আলোটা দেখছি, আমরা এটা পুরনো আলো দেখছি, 8 মিনিট আগে এটা হয়ে গেছে। যে তারাগুলো দেখছি, এই তারা হয়তো বা কোনো কোনো তারা শেষ হয়ে গেছে, ঝলে পড়ে শেষ হয়ে গেছে, সেই তারা বহু কোটি কোটি বছর পর আলো আসছে আমাদের কাছে। এই বিষয়গুলি তো তখনকার মানুষ জানতো না, এখন আমরা কিন্তু সেগুলি বুঝতে পারছি। এমনভাবেই যখন মানুষ আরও গবেষণা করবে, ভাবনা চিন্তা করবে, হয়তোবা এই ভিন গ্রহী বা এলিয়ানেরও সংবাদ পাবে।
হ্যাঁ, এটা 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 মানে এটা এমন না যে পেতে পারে না, এবং তার জন্য মানুষের যে নিয়ম বা নিয়ম নীতি পরিবর্তন হয়ে যাবে তেমনও নয়। আর কোরআনে এবং ইসলামিক থিওলজিতে কোথাও এমন কোনো বাধা নিষেধও নেই যে সেইখানে তারা আসবে না বা তাদের সঙ্গে যোগাযোগ করা যাবে না বা এরকম টাইপের কোনো কিছুই নেই। বরং আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ইনফ্লুয়েন্স করেছেন সেই দিকটাকে গবেষণা এবং রিসার্চ পর্যালোচনা করার ব্যাপারে। ঠিক একই সঙ্গে আমরা দেখেছি রিসেন্ট টাইমে জেমস ওয়েব টেলিস্কোপকে যখন ইনভেন্ট করা হয়, জেমস ওয়েব টেলিস্কোপের যে রিসেন্ট ইমেজগুলো দেখেছি, পৃথিবী অবাক হয়ে যায় জেমস ওয়েব, এবং সব থেকে লেটেস্ট মানে যে ইমেজ সেটা প্রসেস করে যে ইমেজটা আমাদের সামনে এসেছে, সেই যে ইমেজটা পেয়েছে সেই ইমেজটা হয়তো কয়েক কোটি বছর আগে সেই গ্যালাক্সিজ বা সেই মিল্কি ওয়ে হয়তো ধ্বংস হয়ে গেছে, বা যে স্টারের আলোটা জেমস ওয়েব আজকে ক্যাপচার করছে in today's world and today's time, it may be হতে পারে যে যার ছবিটা আজকে নেওয়া হয়েছে সেটা কয়েক কোটি বছর আগে ধ্বংস হয়ে গেছে। দেন এটা মানে একজন মানুষের জন্য বিয়ন্ড ইমাজিনেশন, একজন মানুষের জন্য তার ভাবনার অনেক উপরের একটি জিনিস যা সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন এবং মুমিনদের জন্য এটিতে নিদর্শনাবলী রয়েছে।
যদি ভিনগ্রহী থাকে বা আমরা যেটা প্রথমে বলছিলাম যে মানুষের মতোই বুদ্ধিমত্তা, মানুষের মতোই বুদ্ধিমান অন্য সৃষ্টি থাকে, তাহলে তারা আমাদের সাথে যোগাযোগ করছে না কেন?
তাদের সাথে আমাদের সংযোগ হচ্ছে না কেন? তারা আমাদের সাথে যোগাযোগ করবে, তারা যদি উন্নত হয় তাদের প্রযুক্তি আমরা নিব, আমরা ব্যবহার করব।
এই ব্যাপারে কিন্তু অনেকগুলি কনস্পিরেসি থিওরি আছে, ঠিক আছে। যেমন কি বলে বারমুডা ট্রায়াঙ্গলের ওইখানে ভিনগ্রহী কিছু alien নাকি দেখা গেছে। তারপরে এছাড়াও সেক্টর 15 বলা হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এবং আমাদের যে গ্রেট পিরামিড অফ গিজা যেটা, সেখানে অনেক, সেটা নাকি নির্মাণ করেছে alien দ্বারা নির্মিত, অনটা বলে।
এইগুলো কিন্তু খুব একটা মানে একজন মুসলিম হিসেবে বিশ্বাসের জায়গা নেই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন অনেক শক্তিশালী জাতি আদ এবং সামুদ জাতির কথা উল্লেখ করেছেন। তারা নিজেদের হাত দিয়ে পুরো মানে পাহাড়কে তারা এক জায়গা থেকে আরেক জায়গা থেকে তারা স্থানান্তরিত করতে পারতেন।
হ্যাঁ,
তারা বিশাল মাপের অ্যাডভান্স এবং তারা বিশাল মাপের শক্তিশালী ছিলেন।
যখন শক্তিশালী বলছেন তখন এই প্রশ্নটা কিন্তু এসেই যায়। বিশাল মাপের শক্তিশালী, খুব বেশি অ্যাডভান্স যখন আমরা বলি, তাহলে প্রযুক্তিতে হয়তো তারা উন্নত ছিল, ধ্বংস হয়ে গেছে হয়তো।
থাকতেই পারে।
এখন যে পিরামিডের কথা যদি আমরা বলতে, যখন চলে এলো, তো পিরামিডের কথা বলতে গিয়ে বলা হচ্ছে যে পিরামিডের যে এক একটি পাথর, ক্রেন, যে আধুনিক ক্রেনগুলি, সেগুলি তুলতে হিমশিম খায়, এবং আধুনিক ক্রেনগুলো তুলতে হবে না, উন্নত মানের প্রযুক্তি দিয়ে তুলতে হবে। তো তখনকার সময় দেখতে ওই বড় বড় পাথরকে উঁচুতে কিভাবে নিয়ে গেল?
এইটা মানে এইভাবে আমরা প্রমাণ করতে পারি যে পিরামিডের যে শেপ, ঠিক আছে, সেই শেপটা লেজার যে ম্যাপিং টেকনোলজি, বর্তমান সময়ে লেজার ম্যাপিং টেকনোলজি হয় কোনো জিনিসকে সূক্ষ্ম করার জন্য, যার মাধ্যমে কোনো জিনিস একদমই যেভাবে আমি অ্যালাইন করতে চাইছি সেভাবে অ্যালাইন করা হয়।
হ্যাঁ, একদম ঠিক তেমন
দেন আজকের এই অ্যাডভান্স 21st সেঞ্চুরিতে এসে আজকের এই অ্যাডভান্স লেজার মানে অ্যালাইনিং যে টেকনোলজি, সেই টেকনোলজিতে গিজাকে যখন এ করা হচ্ছে তখন দেখা যাচ্ছে তা এক্স্যাক্টলি সেম এবং এক্স্যাক্টলি তা মিলে যাচ্ছে, বরং তার থেকেও আরো বেশি নিখুঁত। দেন আমরা এটা মনে করতেই পারি, যে আমাদের থেকে বুদ্ধিমান প্রাণী মানে মানুষই আমাদের থেকে বুদ্ধিমান মানুষ এই পৃথিবীতে এর আগে এসেছিল, এবং তারা আমাদের থেকে শক্তির দিক থেকে আমাদের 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 থেকে বিভিন্ন বুদ্ধিমত্তায় বিভিন্ন দিক থেকে আমাদের থেকে উন্নত ছিল।
বিভিন্ন দিক থেকে। হ্যাঁ, ছিল
এর মানে এটাকে ফেলে দেওয়া যায় না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন।
মুকাদ্দিবিন, তোমরা জমিনে ভ্রমণ করো,
হ্যাঁ, তো এই যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তুমি দেখো যে কিভাবে মুকাদ্দিবিনদেরকে আমি ধ্বংস করে ফেলেছি, যারা অবিশ্বাসী ছিল, যারা আমার সঙ্গে নাফরমানি করেছিল, মিথ্যুক বাড়াবাড়ি করেছিল, তাদেরকে আমি কিভাবে ধ্বংস করেছি।
মিথ্যুক ছিল,
সো আমরা এটা মনে করতেই পারি যে আমাদের থেকে বুদ্ধিমান প্রাণী এই পৃথিবীতে এর আগে ছিল। আজকের কথাই আমি বলছি, আজকে টুডেজ ওয়ার্ল্ড মানুষ প্রযুক্তি ভাবছে যে আমরা প্রযুক্তি, আমরা চ্যাটজিপিটি তৈরি করে ফেলেছি, এআই তৈরি করে ফেলেছি, রোবোটিক্স করেছি, আমরা মঙ্গল গ্রহে যাচ্ছি, চন্দ্রে যাচ্ছি।
বেশি উন্নত।
এবং এইখানে এসে এখন মানুষের কাছে পরমাণু আছে, পরমাণু শক্তি আছে, পরমাণু পাওয়ার আছে। পৃথিবীতে যে পরমাণু শক্তি পাওয়ার তৈরি হয়েছে, যার দরুন যুদ্ধ দুর্দশা চলছে, হয়তো যুদ্ধের এমন একটা পর্যায় সৃষ্টি হতে পারে যে মানুষের পরমাণু বিস্ফোরণের ফলে একজন আরেকজনকে মেরে তাদের যত প্রযুক্তি, যত উদ্ভাবনা সমস্ত ধ্বংস হয়ে গেল।
সবকিছু ধ্বংস করে দেয়, হতেই পারে,
অ্যান্ড then আবার আমরা গিয়ে প্রাচীন সময়ে আমরা স্টোনের যুগে চলে এলাম, পাথরের যুগে চলে এলাম।
সেই প্রাচীন সময়ে চলে গেল।
যেমনটি বলা হয় যে পাথরের যুগ থেকে নাকি মানুষের সভ্যতা শুরু হয়েছে, সেই জায়গায় চলে এলাম। এবং তারপরে আমরা আবার শুরু হচ্ছে, তারপরে আমাদের দেখা যাচ্ছে কয়েকশো বছর বা কয়েক মানে হাজার বছর পরে মানুষরা আবার নতুন করে উদ্ভাবন করছে এবং সেই জায়গা পর্যন্ত যাচ্ছে। মানুষের যে ইভলভমেন্ট, মানুষের যে ব্রেনের ফরমেশন, মানুষের যে ক্যাপাসিটি, এই ক্যাপাসিটির নজির বর্তমান সময়ে গিজা পিরামিড যেটা, সেটা একটা মানে আমাদের জন্য নিদর্শনাবলী যে সেইখানে আমাদের থেকে বুদ্ধিমান প্রাণী থাকতে পারে এবং এর বহু প্রমাণ পাওয়া যায়। বর্তমান সময়ে বিজ্ঞানীরা অবাক যে কিভাবে সম্ভব। ভারতবর্ষের বুকেও এমন বহু স্থাপত্য রয়েছে, বহু পুরনো মন্দির রয়েছে, যে মন্দিরগুলিতে এমন কিছু শিল্পী বা এমন কিছু আর্ট, মানে শিল্পীরা সেই সময় আর্ট যেগুলো করেছে যেটা আধুনিক সময়ের আর্ট দিয়েও সম্ভব না।
স্থাপত্য রয়েছে, আর্ট করেছে,
তো বুদ্ধিমান মানে মানুষ আমাদের থেকে পৃথিবীতে ছিল। তার মানে এটা না যে alien এসে করেছে এখানে, নো, এলিয়েনদের জন্য আল্লাহ অন্য পৃথিবী রেখেছেন এবং এলিয়েনদের জন্য এই কোরআন, কিন্তু এই কোরআন বা যে রেভেলেশন আল্লাহ দিয়েছেন, কোরআনের আগে যে কেতাবগুলি ছিল তাওরাত, জাবুর, ইনজিল, এবং এর আগে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যত কেতাবগুলি এসেছে, যে কোরআনে বিশেষভাবে চারটি কিতাবের কথা, কোরআন এবং হাদিসে চারটি কিতাবের কথা আছে, এছাড়াও অন্য গ্রন্থ আসতেই পারে, এবং সেই গ্রন্থে সেই মানুষের জন্য নির্দিষ্ট দিক নির্দেশনা ছিল এবং তারা আমাদের থেকে অনেক বেশি বুদ্ধিমান ছিলেন, এটা বলা যেতেই পারে।
পৃথিবীতে ছিল এবং
দাউদ আলাইহিস সালামের যদি আমরা দেখি যে তিনি কি লোহার ছিলেন নাকি?
লোহার ছিলেন, হ্যাঁ। এবং লোহার কথা যখন বলে চলে এলো, লোহাও কিন্তু আমাদের পৃথিবীর মেটেল না, বা লোহা বাইরে থেকে এসেছে, আল্লাহ তাআলা অ্যাস্ট্রয়েড এসে। এবং এটা খুব বেশি না, 100 বছর আগে হয়তো প্রমাণ হয়েছে যে লোহা আমাদের পৃথিবীর পদার্থ না, এটা বাইরে থেকে এসেছে। আর কোরআনে কিন্তু এই কথাটি এসেছে অলরেডি যে আনজালনাল হাদিদা মিনাস সামাই, আসমান থেকে আমি লোহাকে অবতীর্ণ করেছি। তো আনজালনা যে কেউ বুঝবে, আনজালনা সে বুঝে যাবে যে হ্যাঁ লোহা পৃথিবীর না, আনজালনা মানে অবতীর্ণ করেছে।
যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণের ক্ষেত্রে বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
এই জিনিসটা যদি আমি বলি যে এই যে আল্লাহ তাআলা লোহাকে অবতীর্ণ করছেন আকাশ থেকে, এবং লোহা আমাদের পৃথিবীর কিছু না, মানে বাইরে থেকে এসেছে, অ্যাস্ট্রয়েডের ফলে বা অন্য কিছুর ফলে এসে বাইরে থেকে, এই জিনিসটা কি 1450 বছর আগে মানুষরা জানতো? বা সেই মক্কা মরুভূমিতে থাকা ব্যক্তিগুলো কি জানতো যে হ্যাঁ এটা?
পৃথিবীর না
মানে এটা কোরআনের সত্যতা প্রমাণ করে।
প্রমাণ করে একদম।
আজকে বিজ্ঞান বলছে যে বিভিন্ন রিসার্চ এবং গবেষণার পরে বলছে তারা যে লোহা এই পৃথিবীর না, বরং এটি আসমান থেকে এসেছে, এবং কোরআন 1400 বছর আগে বলছে যে কোরআন আমি লোহা ওপর থেকে এসেছে। তো মুসলমানদের অবস্থা যেটা এখন মিসকিন মুসলমানরা বিশেষভাবে প্রযুক্তি এবং টেকনোলজির দিক থেকে মিসকিন জায়গায় আছে, তা মূলত তাদের বিমুখতা, তাদের জ্ঞান চর্চার অভাব, তাদের বহু দিক থেকে অবক্ষয়ের একটি কারণ। আমরা কোরআনের দিকে রুজু করতে পারি এবং কোরআন যদি পড়াশোনা করি তাহলে আধুনিক মানের যে ভাবনাগুলি ইন ফিউচার ঘটতে পারে, সেটা প্রযুক্তিগত হতে পারে, সেটা ভিনগ্রহী কোনো প্রাণী হতে পারে, সেই দিক নির্দেশনাও আমরা সেইখান থেকে হয়তো পেতে পারি। তো ইন কনক্লুশন কি হতে পারে, এবং থাকাটাই বেশি স্বাভাবিক।
এবং বেশ স্বাভাবিক, এবং সায়েন্টিস্টদের মতামত এমনই যে ভিনগ্রহেরা আছে হয়তো। আর কোরআন ও হাদিসও এটাকে যদি অস্বীকার করছে না, বরং হিন্ট পাওয়া যাচ্ছে থাকতে পারে, তো আমরা অস্বীকারও করবো না যে alien বা ভিনগ্রহী নেই, হয়তো বা আছে। ইন ফিউচার যখন মানুষ আধুনিক হবে বা প্রযুক্তিগত আরও উন্নতি অর্জন করবে, তখন হয়তো বা তারা বুঝতে পারবে যে হ্যাঁ এটা ছিল।
এখানে একটা জিনিস হচ্ছে যে আমাদের যে নিয়ম নীতিগুলি যা আমাদের জন্য, আমাদের এনভায়রনমেন্ট, আমাদের পরিবেশ এই পৃথিবীর জন্য প্রযোজ্য, তা তাদের জন্য প্রযোজ্য হবে না যদি তারা ভিনগ্রহী হয় বা অন্য কোনো গ্যালাক্সিস বা মিল্কি ওয়ে থেকে আসে।
তবে যদি মানুষ থাকে পৃথিবীর বাইরে আর কোথাও যদি মানুষ থাকে, তাহলে মানুষ হলে কিন্তু এই আমাদের যে বিধিবিধান আছে সেটি তাদের জন্য প্রযোজ্য।
না, সে তো মানুষ হলে তো আলাদা একটা ব্যাপার হয়ে গেল। মানুষ যদি হয় তাহলে মানুষকে বেঁচে থাকার জন্য যে বাতাবরণের দরকার, আজ পর্যন্ত বিজ্ঞানীদের কাছে এমন কোনো রিসার্চ এবং গবেষণা নেই। মানুষকে বাঁচার জন্য মৌলিকভাবে পানি দরকার থাকে, হাওয়া, অক্সিজেনের প্রয়োজন পড়ে।
অক্সিজেন
তো এই অক্সিজেন এবং পানির যে অস্তিত্ব, সেই অস্তিত্বের খোঁজ বিজ্ঞানীরা চালাচ্ছে।
চালাচ্ছে, পাইনি
এখন পর্যন্ত পানির অস্তিত্ব পাওয়া যায়নি কোনো গ্রহে। বিশেষভাবে গ্রহ মানুষ আর কতদূর পৌঁছেছে, মানুষ তো কেবলই চন্দ্র পর্যন্ত পৌঁছেছে, মঙ্গল, আপনি সূর্য পর্যন্ত যাওয়ার মতো প্রযুক্তি এখন পর্যন্ত তৈরি হয়নি এবং সেটা যাওয়াও এই মুহূর্তে সম্ভব নয়।
এখনো আসে।
ইন ফিউচার হতে পারে যে মানুষ লাইট ইয়ার্স, মানে যেভাবে লাইট যে গতিতে চলে সেই স্পিড অ্যাচিভ করছে।
স্পিড
মানুষ এখন কতটা স্পিড অ্যাচিভ করেছে? আমাদের জাপানের ট্রেন 300 কিলোমিটার গতিবেগে প্রতি ঘন্টায় ট্রাভেল করে।
প্রতি ঘন্টা।
এইখান থেকে সব থেকে ফাস্টেস্ট যদি আমরা জেটের কথা বলি, যেটি মানে বিভিন্ন স্পেসে পাঠানো হয়, যেমন এলন মাস্কের স্পেস এক্স আছে, তো এইগুলো যে পাঠানো হচ্ছে সে তার তো একটা নির্দিষ্ট মানে একটা গতি আছে এবং সেই গতি অ্যাচিভ করে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির 0.00000.1%ও পৌঁছানো সম্ভব না। That is barely impossible মানে আজকের যে টেকনোলজি, সেই টেকনোলজি দিয়ে ইন ফিউচার যদি মানুষ লাইটের মতো স্পিড অ্যাচিভ করতে পারে, দেন তবুও আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি পর্যন্ত পৌঁছানো সম্ভব না।
এবং যে স্টিফেন হকিং এর যে বই ব্রিফ হিস্ট্রি অফ টাইম যে বইটি, সেখানেও তিনি যে উল্লেখ করেছেন যে পৃথিবী আমাদের যে মানে এই সৃষ্টি, আল্লাহ তাআলার সৃষ্টি, এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এটি কিন্তু মানে এক্সপেন্ড হচ্ছে দিনের দিন, এক নির্দিষ্ট জায়গাতে নেই, এই ছড়িয়ে যাচ্ছে, ছড়িয়ে যাচ্ছে, ছড়িয়ে যাচ্ছে। বহু গ্রহ উপগ্রহ আছে যেগুলি নির্দিষ্ট স্থান থেকে সরে সরে চলে যাচ্ছে। তো এখান থেকে তিনি প্রমাণ করেছেন যে না, আমাদের এই পৃথিবী এটি এক্সপেন্ড হচ্ছে, ছড়িয়ে যাচ্ছে, আস্তে আস্তে ছড়িয়ে যাচ্ছে।
কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন মানে পৃথিবী বা এই যে আল্লাহর সৃষ্টি যে আস্তে আস্তে এক্সপ্যান্ড হচ্ছে তার প্রমাণ পাওয়া যায়। এবং এই এক্সপ্যানশন এই পৃথিবী বা এই সৃষ্টি ধ্বংসের কারণ হবে বিজ্ঞানীরা বলেন। কারণ আচ্ছা যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন সেটা ভালো জানেন, কিন্তু রিসার্চ এবং গবেষণাতে এটা পাওয়া যাচ্ছে যে যখন গ্র্যাভিটেশনাল ফোর্স যখন একটা আরেকটা থেকে কমে যাবে, তখন একটা আরেকটার উপরে কলাপস হবে, হ্যাঁ কলাপস হবে এবং সেটি ধ্বংসপ্রাপ্ত হবে এবং সেটি অবশ্যই কেয়ামত বা ধ্বংসর কারণ হতে পারে। সেই ধ্বংসের ক্ষেত্রেও অনেক প্রশ্ন থেকে যায়। ইনশাআল্লাহ আপনার যদি এই ভিডিওগুলি ভালো লাগে তাহলে আগামী এপিসোডে, নেক্সট এপিসোডে হয়তো এরপরে আমরা বিস্তারিত আরো অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। আজকে এ পর্যন্তই। প্রতিটি ভিডিও আমাদের তৈরি করতে অনেক বেশি এফোর্ট, অনেক বেশি মেহনত লাগে। আপনাদের প্রতিটি লাইকস, কমেন্টস এবং সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বেশি, অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি আমাদেরকে মোটিভেট করে। তো
অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবে।
একসঙ্গে like, share, subscribe.
Like, share, subscribe.
আসসালামু আলাইকুম।